এখন বেরিয়ে গেছে সবাই, যে যার কাজে তো বেরোবেই। দেখো হাঁপাচ্ছে, ঠিক আছে, টোটনের খাবার এটা। গুড মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল চলছি এখন ব্লাড দিতে, একাই যেতে হবে এখন ব্লাড দিতে। তো চলো মাথাটা তো আঁচড়ে নিলাম, সব কিছু করে নিলাম, কাজ সেরে গেছি। আর ভাত বসিয়েছি, মানে হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, কারণ খেয়ে মানে এসে খেয়ে তো আবার যাব। আর ডাল ভিজিয়ে রেখে গেছি। তো চলো আগে যাই, কারণ বেশি দেরি হয়ে গেলে ওইদিকেও ভিড় হয়ে যাবে। তো টোটোয় চেপে গেছি। আর একটু জল চারিদিকে, বৃষ্টি হয়েছে তাই জল। তো দেখি এখন কি কতটা ভিড়, জানি না কতটা ভিড়। সকালবেলার পরিবেশটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। তো হয়ে গেল দেওয়া, আবার আসতে হবে খাওয়ার পরে। তো যাই এখন খেয়ে দিয়ে তারপরে আবার আসবো। ফাস্টিংটা হলো, এবার পিপিটা দেবো। আর ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, যাই হোক আর দেখাতে পারলাম না। চলো এবার বাড়ি যাই। রঞ্জনপল্লী যাবে? ভ্যানে উঠে গেলাম এখন। বাড়ির মন্দিরের সামনে দাঁড়াবা। হ্যাঁ, কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তো এই বাড়ি এলাম, এখন খাবো। ভাত তো করে রেখে গেছিলাম, আর ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, একটু ডালের বড়া করব। বড়া ভাজা খাওয়া বারণ, তাও খেয়েই যাচ্ছি। কি করব, খেতে তো ইচ্ছে হয়, কতদিন ধরে মিষ্টি টিষ্টি খেতে পাচ্ছি না। তো যাক, ডালটা ভিজে গেছে, ডালের বড়া করবো। এই যে ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, এই যে হয়ে গেছে। আর দুটো ডিম সিদ্ধ দিয়ে দিই টোটন আর আমার। টোটনকেও বলেছি সকালবেলা ভাত খেয়ে নে আজকে। ডিম সিদ্ধ বসাচ্ছি দুটো। আর তোমার এই ডালটা ভিজিয়েছিলাম যে বললাম, একটু বেটে নিয়ে আসি মিক্সিতে। ডালের বড়া করবো আর ডিম সিদ্ধ দিয়ে খেয়ে যাব। আর ভাত তো হয়েই গেছে। আর বাবুকে আজকে ডালিয়া করে দিয়েছি, ও ডালিয়া নিয়ে গেছে। ডিম সেদ্ধ, ডালিয়া, টক দই। আর দুপুরবেলা মনে হয় মানে ওদের কেউ হয়তো খাওয়াবে আজকে বললো। ওদের তো ভালোই, এ খাওয়ায় ও খাওয়ায়, মাঝে মাঝেই তো খাওয়ায়। কালকে রাত্রেবেলা দেখো মোচাটা মানে ই করে রেখেছিলাম, বেছে রেখেছিলাম, ভাবলাম করব। তা ভাবছি আর দুপুরবেলা আজকে ভাতই খাবো না, কারণ আবার রাত্রেবেলা খেতে হবে তো। ভাত মাছ ছিল, মাছটা এখন আর এবেলা রান্না করব না, দুপুরবেলা দেখি কি করি। দেখো ডাল বেটে নিয়ে পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা কুচি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দেবো একটু কালো জিরে, এবার একটু মজা করেই খাই। জানি এত বড় রোগ হয়ে রয়েছে শরীরের মধ্যে, আর ভালো লাগে না। ভাত বেড়ে নিয়েছি, দেখো ঘি নিয়েছি, ডালের বড়া নিয়েছি, ডিম সেদ্ধ। ওরও তাই, ঘি, ডালের বড়া, ডিম সেদ্ধ ও খাচ্ছে আমার সাথে সাথে। ও সকালবেলা ভাত খাচ্ছে আজকে, আমিও খেয়ে নিই, কারণ আবার 2 ঘন্টা পর আবার যাব। 2 ঘন্টা না, মানে 1.5 ঘন্টার মধ্যে চলে যাব, 2 ঘন্টার মধ্যে তো ব্লাড দিতে হবে। বহুত দিন সকালে ভাত খাই না। তো রেডি হয়েছি আবার যাওয়ার জন্য ব্লাড দিতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে, মানে কটা বাজে এখন দেখি, 10:45 বেজেই গেছে। 9টা 13-তে খেতে বসেছিলাম, সে অনুযায়ী তো যেতে হয় 2 ঘন্টা, তো একটু আগেই যাই। এখন বাজে 10, 10:45 বাজছে। তো চলো যাই, আবারও ব্লাডটা দিয়ে আসি। টোটন থাকলো বাড়িতে, একা একাই করতে হয় তো সব। ওখানে গেলে মানে আবার একটা ব্লাড সুগার টেস্টের জন্য আবার তোমার দাদার হসপিটালে যাবো, বাবুর হসপিটালে যাবো, আবার ভালো লাগলো না যেতে, এই জন্য এখানে করে নিলাম, শুধু তো সুগার টেস্ট ওই জন্য। তো চলো যাওয়া যাক। টোটন দরজাতে কি আসছে আবার কে জানে, টপ মনে হয়, ফুলের টপ, বড় বড় আছে, অনেক বড় বড়। চলো যাই দেখি। যে সব দোকানপাট খুলে গেছে, লোকজন অনেক এখন বেরিয়ে গেছে, সবাই যে যার কাজে তো বেরোবেই। টোটোতে বসেছি, তখন এতটা ভিড় ছিল না, এখন দেখো, এখন ওইখানেও মনে হয় ভিড় হবে, ভালোই ভিড় হবে। তো আমারটা তো টাইম মতো নিয়ে নেবে, বসতে হবে না বেশিক্ষণ। এই খেলাম। আর এই কোকো দেখো, দেখো হাঁপাচ্ছে, দেখেছো? এই মোচাটা কেটে নিলাম, তো এখন মোচাটা করব, অনেক বেলা হয়েই গেছে। আর টোটন ওইদিকে ঘর মুছবো, ঘর মুছে তারপরে দেখি আগে সেদ্ধ করে নিই, তারপরে পুজো দেবো, তারপরে রুটি বানাবো। ভাত খাবো না এবেলা, ইচ্ছে হচ্ছে না আর ভাত খেতে, কারণ সকালবেলা তো পেট ঠেসে ভাত খেয়েছি। যাক, আমার মোচাটা সেদ্ধ বসাই, সেদ্ধ বসিয়ে ঘরটা মুছে নিই।
মোচাটাই করবো, মোচা ঘন্ট আর রুটি করবো, ব্যাস খাওয়া হয়ে যাবে আমাদের। রাত্রেবেলা ভাত করবো, তোমাদের দাদাও আসবে, ওই জন্য রাত্রেবেলা। আর মাছ রয়েছে, 3 পিস মাছ রয়েছে, ইলিশ মাছ। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, আটাটা মেখে রেখে গেলে তাড়াতাড়ি হবে আমার। আর আটাটাও একটু নরম হবে। সকালবেলা মাখলে পারতাম, আর সকালবেলা তো আর সময় পাইনি, ওই জন্য আর মানে কি রান্না করব কি খাবো দুপুরবেলা সেটারও প্ল্যান ছিল না। তা হঠাৎ করে আবার মত পাল্টালো যে রুটি খাবো দুপুরবেলা, ভাত আর খাবো না। সেটা তো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আর আটা তো মেখেই রেখেছিলাম। আর আটা না মেখে সবসময় এইভাবে করে রাখবে, আটা কোনো সময় গোল করে রাখতে নেই, এটা একদম মানে কি বাস্তু নিয়ম। একটু কাশ্মীরি লঙ্কা, টোটাল বাদামটা দে, অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই, ব্যাস। বাবুকে বলেছিলাম কালকে বাদাম নিয়ে আসতে, তো বাদাম নিয়ে এসছে, এই যে 2 প্যাকেট এনেছে, তো 1 প্যাকেট দেবো আর 1 প্যাকেট সন্ধ্যেবেলা যদি মুড়ি খাই। শর্টকাট মোচা ঘন্ট একদম। এর মধ্যে একটুখানি ভাবছিলাম একটু গোবিন্দভোগ চাল দেবো, তা আর দিলামই না, তো থাক বাদাম টাদাম দিয়েই করলাম, এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। বেড়ে নিই, এটা আমার আর এটা টোটনের। দেখো কি কি নিয়েছি, দই নিয়েছি, রুটি, আর হয়েছে তোমার মোচা ঘন্ট। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। ব্যাস সুন্দর খাবার আমাদের টোটনের খাবার, এটা বসে রয়েছে খাওয়ার জন্য। বেলা হয়ে গেছে, 2:30 বাজে মনে হয় নাকি? খা তুই, আমি পরে খাচ্ছি। দেখো কি সুন্দর মেঘগুলো ভাসছে, কি সুন্দর লাগছে। আর সূর্যটা একটু একটু আভা দেখা যাচ্ছে, কি দারুণ। তো এখন হাঁটবো, হাঁটি একটু। সব সিরিয়াল দেখতে ব্যস্ত, দেখেছ? এই যে
সিরিয়াল না, নাটক, বাংলাদেশের নাটক।
নাটক, নাটক সিরিয়াল না, হ্যাঁ ভালো লাগে বলো। এখন আর আমরা সিনেমা দেখি না, এখন আমরা হ্যাঁ
প্রতিবেশী নায়ক ইয়ে নাটকের নাম হচ্ছে প্রতিবেশী।
তো যাই, আমি যাই আমার কাজে যাব, এখন রান্না বসাবো। এই আলমারির চাবি এখানে রেখেছো কেন?
ওই নিয়েছিলাম খুলবো তুই যাও।
টোটন সেই অনেকগুলো নাটক দেখছে। আর এই দেখো তোমাদের দাদা এনেছে এটা, আবার বাদাম এনেছে, তারপরে চাল ভাজা আর বাদাম। তো যাক, এখন আমি আবার রান্না বসাবো। তো দুপুরবেলা তো খেলাম আমরা রুটি আর মোচার ঘন্ট, আর মোচার ঘন্ট একটু ছিল, ওই যে একটু রয়েছে, এর মধ্যেই রেখে দিয়েছি। আর এখন একটু ভাত বসাবো, প্রেশারেই বসাবো। মাছটা নিয়ে বের করে নিই ফ্রিজ থেকে। অনেকটা মাছ এনেছিলাম, তো যাই হোক খেয়ে দিয়ে অল্পই রয়েছে, এই যে। তো রান্না করি। 3 পিস মাছ দেখছো তো, তো 3 পিস তিনজনের জন্য। বললাম না বাবু এতটা ইলিশ মাছ ভালো খায় না, তো ওর জন্য কাতলা মাছ রয়েছে, সেই কাতলা মাছ এনেছিলাম, তো ওর জন্য রয়েছে, তো সেটা ভেজে দেবো। 1 পিস কাতলা মাছ রয়েছে, এই যে রয়েছে 1 পিস কাতলা মাছ, তো ওটা ভেজে দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও চলে যাবে। তো গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো, টাটা। এর মধ্যে এবার জল দেবো, জল দিয়ে একটু ঢেকে দেবো।